যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর। টাকা রেখে দিতে দেওয়ার জন্য যেই স্টুপিড হওয়া দরকার সেটা হলো তার বেনজির আজকে বেনজির হইতে পারতেন না।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আমাদের ব্যর্থতা বলছেন ডাক্তার হাবিব মিল্লাত, গোয়েন্দা সংস্থার ব্যর্থতা বলছেন, কিন্তু যত যাই ব্যর্থতা হোক।
ভাই প্লিজ ভিডিওটা একটু লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? কারণ দেখেন আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা যদি লাইক না দেন তাহলে না ভিডিও বানায় কোনো মজা পাই না। জানেন এত কষ্ট করে ভিডিও বানাই আমরা, যারাই এইসব সেক্টরে কাজ করি, এত কষ্ট করে ভিডিও বানাই, এত রিস্ক নিয়ে ভিডিও বানাই, ফ্যামিলি অ্যাগেনস্ট, সোসাইটি সোসাইটি অ্যাগেনস্টে, মানে এভরিথিং is our against, তারপরেও কিন্তু ভিডিও বানাইতে হয়। এরপরেও যদি লাইক না দেন, কমেন্ট না করেন, উৎসাহ না দেন ভাই, তাহলে কিন্তু আসলে ভাই মানে কাজ করার কোনো মানে হয় না, ঠিক আছে? অবশ্যই ভিডিওগুলোতে একটু লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওগুলা, ঠিক আছে? আসুন দেখি কি বলি, কি বলে উনি।
পশ্চিমা দেশগুলোর মানে সব সময় তাদের কিন্তু কেষ্টা ব্যাটা রেডি। এই যেমন আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মিল্লাত ভাই কি সুন্দর বলে দিলেন, মিডিয়ার দায়িত্ব হচ্ছে খুঁজে খুঁজে বের করা, যদিও তাদের একশো একটা এজেন্সি আছে এই কাজগুলো করার জন্য, কিন্তু তারা আসলে ঘুমিয়েই থাকবে, কাজ করবে মিডিয়া। এতদিন শুনে এসেছিলাম বিরোধী দলেরও নাকি এই কাজগুলো করার কথা। আপনি যে প্রশ্নটি করেছিলেন যে সংসদে তো আসলে প্রশ্ন তোলা যায়, হ্যাঁ আমি দিয়ে বারবার প্রশ্ন তুলেছি, বাংলাদেশে ঋণ খেলাপিদের বিষয়ে প্রশ্ন তুলেছি, টাকা পাচারকারীদের বিষয়ে প্রশ্ন তুলেছি, প্রশ্ন তুলেছি ব্যাংক খেকোদের বিষয়ে, এবং আমাকে ঠিক একই উত্তর এসছে অর্থমন্ত্রীর কাছ থেকে, আপনারা বিরোধী দলে আছেন, আপনারা আমাকে নাম দেন কারা কারা টাকা পাচার করে। মানে ওনারা সাড়ে চার লক্ষ কোটি টাকা দিয়ে একখানা আস্ত মোটা সোটা সরকার আমরা পুষবো, কিন্তু ওনারা নাদুস নুদুস বেনজিরের মতো কোনো কাজ করবেন না, কোনো হেলদোল করবেন না, বিরোধীরা তাদেরকে সব তথ্য দিবে, মিডিয়া তাদেরকে সবকিছু হাজির করে দিবে, তারপরে যদি তাদের চোখের মণি থেকে চোখের বালি কেউ হয় তাহলে তার ব্যাপারে তারা ব্যবস্থা নেবে, নচেত নেবে না। আচ্ছা আপনি আমাকে বলেন তো, এই যে একদিন ভোরবেলা বেনজিরের মন খারাপ হলো এবং তিনি ভাবলেন আচ্ছা কি করা যায় কি করা যায়, এক হালি ফ্ল্যাট কিনি। ওনার হঠাৎ মনে হলো উনি এক হালি ফ্ল্যাট কিনবেন, উনি এক হালি ফ্ল্যাট কিনলেন এবং সেই এক হালি ফ্ল্যাটের মূল্য বাবদ তিনি দু কোটি সামথিং লাখ টাকা দেখালেন। এখন খবর পাচ্ছি সেটা মিনিমাম পনেরো থেকে ষোলো কোটি টাকা দাম। আবার তার
আসলেই ঋণ খেলাপিদের বিরুদ্ধে ব্যাংকে যারা ঋণ খেলাপি করেছেন, তারপর যারা হচ্ছে আপনার ব্যাংক ঋণ খেলাপি করে যারা পালিয়ে গিয়েছেন, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এখন আবার বেনজির সাহেব নাকি চলে গেছেন কেন ভাই? এই উত্তরগুলো কে দেবে আসলে? সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের কাছে আসলে রেখে যাচ্ছি, আপনার কাছে কি মনে হয়, কারণটা কি? আপনি দয়া করে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটি যারাই দেখছেন, আপনারা দয়া করে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের এই এই যে আমার যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইলটা দয়া করে একটা ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে সি ফার্স্ট দিয়ে রাখবেন দয়া করে, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে রাখবেন, কারণ যদি শেয়ার না করেন তাহলে পরবর্তীতে কিন্তু ভিডিওগুলো আপনার কাছে আসবে না। আর যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু ভিডিওগুলো পরবর্তীতে আপনার কাছে আসবে না। তাই যারা দেখছেন দয়া করে এখনই ফলো দিয়ে রাখুন আগে। ধন্যবাদ।